17 নম্বর পীঠস্থান পঞ্চসাগর, যেটি উড়িষ্যাতে অবস্থিত। রাজনৈতিক ইতিহাসে বা ধর্মীয় ইতিহাসে ঔড্র বা উড্ডিয়ান তথা উড়িষ্যার উত্থান পতন গাথাখানি রোমাঞ্চকর। পৌরাণিক কাহিনী অনুসারে দানবরাজ বলির তৃতীয় পুত্র কলিঙ্গই প্রথম এই রাজ্য গড়েন। মহাভারতে কলিঙ্গ রাজকন্যার সঙ্গে দুর্যোধনের বিবাহের কথার উল্লেখ পাই। খ্রিস্টপূর্ব পঞ্চম শতকে শিশুপালগড়ের সন্ধানও কলিঙ্গরাজেই অবস্থিত ছিল, তা প্রত্নতাত্ত্বিকরা জানাচ্ছেন। দীর্ঘ 500 বছর ধরে সপ্তম থেকে 1500 শতাব্দী পর্যন্ত গঙ্গারাজদের আমলেই তৈরি হয় উড়িষ্যার অনেক হিন্দু দেবদেবীর মন্দির। লাল মাটির পথ খয়ের, কেন্দু, সাজা ও আরও অনেক নাম না জানা গাছগাছালির বুক চিরে চলেছে কুণ্ডের দিকে। নীল আকাশ আর সবুজ বনভূমির পটভূমিকায় লাল বনপথটি সত্যি রোমাঞ্চে ভরা। গহীন গম্ভীর শান্ত বনভূমিকে মুখরিত করে যে প্রধান ধারাটি নেমে এসেছে, একটি কুণ্ডের সৃষ্টি করেছে, তা দেবকুণ্ড। দেবকুণ্ডের পাশে আরও চারটি কুণ্ড আছে, তারা যথাক্রমে দেবীকুণ্ড, হরিদ্রাকুণ্ড, তৈলকুণ্ড ও ভূধরকুণ্ড। স্কন্দপুরাণের মতে পঞ্চকুণ্ডের তীর্থ বর্ণনায় বলা আছে, দেবাদিদেব মহাদেব, প্রজাপতি ব্রহ্মা, দেবরাজ ইন্দ্র, চন্দ্র ও দেবী গৌরী এই পাঁচ কুণ্ডের সূচনা করেন। গৌরীতন্ত্রের পরিশিষ্ট খণ্ডে এই পঞ্চসাগরের উল্লেখ পাওয়া যায়। পঞ্চকুণ্ড কেন পঞ্চসাগর নাম হলো তার কারণ বোধহয় ধারাগুলি সমুদ্রের মতো গর্জনকারী বলেই কুণ্ডগুলি সাগর আখ্যা পেল। দেবকুণ্ড থেকে শতাধিক সিঁড়ি বেয়ে অম্বিকা মাতার মন্দির। ঝর্ণার উৎসস্থলে দেবী অম্বিকার মন্দিরটিও অনবদ্য। পীঠতন্ত্র অনুসারে পঞ্চকুণ্ডে সতীর অধদন্ত পড়েছিল। এখন যেখানে ভূধর কুণ্ড, সেখানেই পাহাড়ের খাঁজে কোটরের বা গুহার মতো অংশ স্বল্প উচ্চতায় দেবী মূর্তিখানি বারাহী দেবী নামে পরিচিত। ওই কুণ্ড অংশে প্রাপ্ত দন্তশিলাখানি মাতার প্রতিভূ বা পীঠদেবী হিসাবে অম্বিকা মাতার মন্দিরে বিরাজ করছেন। সহস্রলিঙ্গ মহাদেবী দেবীর ভৈরব। সহস্রলিঙ্গের কাহিনী হিসাবে জানা যায় যে মুনিগণ ভাদ্র মাসের কৃষ্ণা চতুর্দশীতে কুণ্ডে অবগাহন করে এখানে লিঙ্গ প্রতিষ্ঠা করেন। এখানে পুণ্যদিনে স্নান, দান, জপ, ধ্যান করলে কোটি গুণ ফল লাভ হয়।
পীঠদেবী বারাহী পৌরাণিক কাল হতেই অযত্নে লোকচক্ষুর অন্তরালে রয়ে গিয়েছিলেন। তারপরে মহাভারতীয় কালে পাণ্ডবরা অজ্ঞাতবাসকালে বিভিন্ন স্থানে পরিচয় গোপন করে ঘুরতে থাকেন। স্থান থেকে স্থানান্তরে পরিভ্রমণ করে একদিন তারা এসে পড়েন উড্ডিয়ান প্রদেশে। গভীর বনের গহীন অরণ্য অভ্যন্তরে তাদের অজ্ঞাতবাস কিছুদিনের জন্য নির্ণয় করলেন। তখনই তারা পঞ্চকুণ্ড সহ অম্বিকা মাতার দর্শন পান। মহাযোদ্ধা ভীম পবনদেবের পুত্র। তিনি প্রত্যহই সাধনা করতেন। গভীর জঙ্গলের ভিতর খাড়াই পাহাড়ের দেয়াল দুর্গ প্রাকারের রূপ নিয়েছে। অজ্ঞাতবাসে মা যেন আপন সন্তানদের তার প্রাকৃতিক দুর্গে লুকিয়ে রাখবেন বলেই এই আয়োজন। পাহাড়ের মাথায় বর্গাক্ষেত্রাকার পাথরের চট্টাল অংশটি ভীমাসন নামেই পরিচিত। শোনা যায় ভীম ওখানে মায়ের সাধনা করেছিলেন। তার সাধনায় তৃপ্ত হয়ে মা তাকে দর্শন দেন এবং তিনিই সতীর অন্য রূপ এবং কর্তিত অংশের অধঃদন্ত এখানে পড়ে তা পীঠস্থান হয়, এ কথা জানা যায়। পাহাড়ের কোটরে ভূধরকুণ্ডের পাশে মা বারাহী রূপে ভীমকে দর্শন দিয়েছিলেন। তারপর অন্যান্য পীঠের মতো দেবী বারাহী আবার লোকচক্ষুর অন্তরালে চলে যায়। স্থানের দুর্গমতাও এর একটা কারণ। আর আমাদের হিন্দু মন্দিরগুলি পরিচর্যার অভাবে আজও অনেক পীঠমন্দির অবহেলায় নষ্ট হতে বসেছে। এরপর পুরোহিতের মতে 1954 সালে 21শে জুন লাট প্রভুচন্দ্র ভক্তদেও এই পীঠস্থান আবিষ্কার ও সংস্কার করেন। তবে অন্য মতে 1940 সালে ময়ূরভঞ্জের রাজারা এই মন্দির তৈরি করেন ও পূজা করেন, এমন তথ্য পাওয়া যায়। এই ছিল 17 নম্বর পীঠস্থানের কাহিনীটি। কাহিনীটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আমার কিছু কথা কিছু কাহিনী পেজটিকে ফলো করবেন। আমার কথা ও ছন্দ ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আপনাদের কোনো জায়গায় মনে হয় আমার কোনো ভুল ত্রুটি হচ্ছে, সেটাও কিন্তু আমাকে নির্দ্বিধায় জানাবেন, কিন্তু তার জন্য আমাকে মেসেজ করতে হবে। আপনাদের মেসেজে কিন্তু আমি আরও উৎসাহ পাবো এই ধরনের ভিডিও আপনাদেরকে জানানোর। পরবর্তী ভিডিও নিয়ে অর্থাৎ 18 নম্বর পীঠস্থান নিয়ে আসার আগে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।